সালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 10 মুসলিম ব্যক্তিত্ব কারা। চলুন তাহলে শুরু করা যাক। The world's 500 most influential Muslim জর্ডানের রাজধানী আম্মানে অবস্থিত the Royal Islamic Strategic Study Centre দ্বারা পরিচালিত একটি আয়োজন, যারা মূলত বিশ্বব্যাপী প্রতি বছর প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্ব নির্বাচন কেন্দ্রিক একটি জরিপ পরিচালনা করে থাকে। এটি একটি সম্পূর্ণ বেসরকারি স্বাধীন গবেষণা সংস্থা। প্রতি বছরের মতো 2017 সালে পরিচালিত জরিপে উঠে এসেছে বিশ্বময় ছড়িয়ে থাকা 500 প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বের নাম। 2017 সালের নির্বাচিত বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 10 জন মুসলিম ব্যক্তিত্ব কারা হয়েছেন? চলুন জেনে নিই বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 10 জন মুসলিম ব্যক্তিত্বের নাম ও সংক্ষিপ্ত পরিচয়। এ তালিকার 10 নম্বরে আছে আমির হাজি মোহাম্মদ আব্দুল ওয়াহাব। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 10 জন মুসলিম ব্যক্তিত্বের তালিকায় দশম স্থানে রয়েছেন তিনি। 2015 থেকে 16 সালের জরিপেও তিনি দশম স্থান অধিকার করেছিলেন। তার দেশ পাকিস্তান। তার জন্ম 1923 সালে। একটি আন্তর্জাতিক সংস্থার লিডার হিসেবে তিনি প্রভাবশালী মুসলিম নির্বাচিত হয়েছেন। তিনি তাবলিগ জামাতের পাকিস্তান অধ্যায়ের আমির। এছাড়া আন্তর্জাতিক তাবলিগ জামাতের গুরুত্বপূর্ণ মুরব্বী। পাশাপাশি তিনি একজন ধর্মীয় রক্ষণশীল ও আধ্যাত্মিক নেতা। হানাফি মাযহাবের অনুসারী হিসাবে তিনি ঐতিহ্যবাহী সুন্নি মুসলিম। এ তালিকার 9 নম্বরে আছে শায়খ আবদুল্লাহ বিন বাহা। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 10 জন মুসলিম ব্যক্তিত্বের তালিকার নবম স্থানে রয়েছে করে আছেন তিনি। 2016 সালের জরিপে তিনি 23তম স্থানে ছিলেন। পাণ্ডিত্য পূর্ণতার বিবেচনায় প্রভাবশালী মুসলিম নির্বাচিত হয়েছেন। তার দেশ মারিতানিয়ায় তিনি 1935 সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স 81 বছর। তিনি বর্তমান Forum for Promoting Peace in Muslim Society নামে বিশ্বব্যাপী সমাদৃত সংস্থার প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেছেন। মালেকি মাযহাবের অনুসারী হিসাবে তিনি একজন ঐতিহ্যবাহী সুন্নি মুসলিম। তিনি পূর্বে ইসলামীয় প্রজাতন্ত্র মৌরিতানিয়ার হাইকোর্ট বিচার বিভাগীয় শরীয় বিষয়ক প্রধান বিচারক ছিলেন।
এ তালিকার ৮ নম্বরে আছে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০ মুসলিম ব্যক্তিত্বের তালিকায় অষ্টম ব্যক্তি তিনি। ২০১৬ সালের জরিপেও তিনি অষ্টম ব্যক্তি ছিলেন। তার দেশ তুরস্ক। ২৫শে ফেব্রুয়ারি ১৯৫৪ সালে তিনি জন্মগ্রহণ করেন। তার বয়স ৬২ বছর। রাজনৈতিক ক্ষমতা ও আধিপত্যের বিবেচনায় তিনি প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্ব নির্বাচিত হন। এ তালিকার ৭ নম্বরে আছে সাইয়েদ আলী হুসাইন সিস্তানি। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০ মুসলিম ব্যক্তিত্বের তালিকায় সপ্তম স্থানে আছেন তিনি। ২০১৬ সালের জরিপেও তিনি top 10 তালিকায় ছিলেন না। তবে ২০১৪-১৫ সালের জরিপে সপ্তম স্থানে অধিকার করেছিলেন। তার দেশ ইরান। তিনি ৪ আগস্ট ১৯৩০ সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ৮৬ বছর। পাণ্ডিত্যপূর্ণতা এবং বংশধারার বিবেচনায় তিনি প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বের বিবেচিত। তিনি একজন ঐতিহ্যবাহী শিয়া মুসলিম। তিনি ইরানের একজন বিপ্লবী নেতা হিসেবে পরিচিত। এ তালিকার ৬ নম্বরে আছে বিচারপতি শায়খ মোহাম্মদ তাকি ওসমানী। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০ জন মুসলিম ব্যক্তিত্বের তালিকায় ষষ্ঠ স্থান অধিকার করে আছেন তিনি। ২০১৬ সালের জরিপেও তিনি ২২তম অবস্থানে ছিলেন। তার দেশ পাকিস্তান। ৩ অক্টোবর ১৯৪৩ সালে জন্ম মোতাবেক তার বর্তমান বয়স ৭৩ বছর। পাণ্ডিত্যপূর্ণতা এবং বংশধারার বিবেচনায় তিনি প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্ব। হানাফি মাযহাবের অনুসারী হিসাবে তিনি একজন ঐতিহ্যবাহী সুন্নি মুসলিম। এ তালিকার ৫ নম্বরে আছে কিং মোহাম্মদ ষষ্ঠ। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০ জন মুসলিম ব্যক্তিত্বের তালিকায় পঞ্চম ব্যক্তি তিনি। ২০১৬ সালের জরিপেও তিনি পঞ্চম ব্যক্তিত্ব ছিলেন না। তার দেশ মরক্কো। ২১ আগস্ট ১৯৬৩ সালে জন্ম মোতাবেক তার বয়স ৫৩ বছর। রাজনৈতিক, প্রশাসনিক ক্ষমতা এবং উন্নয়নের বিবেচনায় তিনি প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন। তিনি মালেকি মাযহাবের অনুসারী হিসেবে একজন ঐতিহ্যবাহী সুন্নি মুসলিম। বর্তমানে তিনি মরক্কোর বাদশাহ হিসেবে দায়িত্ব পালন করছেন। এ তালিকার ৪ নম্বরে আছে সাইয়েদ আলী খামেনি। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০ মুসলিম ব্যক্তিত্বের তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন তিনি। ২০১৬ সালের জরিপেও তিনি চতুর্থ স্থান অধিকারী ছিলেন। তার দেশ ইরান। ১৭ জুলাই ১৯৩৯ সালে জন্ম মোতাবেক তার বয়স এখন ৭৭ বছর। রাজনীতি এবং প্রশাসনিক ক্ষমতার কারণে তিনি প্রভাবশালী ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন। তিনি একজন ঐতিহ্যবাহী শিয়া মুসলিম, পাশাপাশি একজন বিপ্লবী শিয়া নেতা। বর্তমানে ইরানের ইসলামী প্রজাতন্ত্রের সর্বোচ্চ নেতা।
এ তালিকার ৩ নম্বরে আছে King Salman bin Abdul Aziz, King Al Saud. বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০ জন মুসলিম ব্যক্তিত্বের তালিকায় তৃতীয় স্থানে আছেন তিনি। ২০১৬ সালের জরিপেও তিনি তৃতীয় স্থানে ছিলেন। তার দেশ সৌদি আরব। রাজনৈতিক ক্ষমতার বিবেচনায় তিনি প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে নির্বাচিত হয়েছেন। King Salman bin Abdul Aziz moderate Salafi Muslim নেতা। এ তালিকার ২ নম্বরে আছে কিং আবদুল্লাহ ইবনে আল হুসাইন। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০ মুসলিম ব্যক্তিত্বের তালিকায় দ্বিতীয় স্থানে আছেন তিনি। ১৯৬২ সাল অনুযায়ী বর্তমান বয়স ৫৪ বছর। রাজনীতি এবং ঐতিহ্যবাহী বংশের বিবেচনায় তিনি প্রভাবশালী নির্বাচিত। তিনিও একজন ঐতিহ্যবাহী সুন্নি নেতা। বর্তমানে তিনি জর্ডানের হাশেমাইট কিংডমের রাজা এবং জেরুজালেমের বিভিন্ন অঞ্চলের জিম্মাদার হিসেবে দায়িত্বরত আছেন। এ তালিকার ১ নম্বরে আছে অধ্যাপক ডাক্তার শেখ আহমেদ মুহাম্মদ আল তৈয়ব। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ১০ জন মুসলিম ব্যক্তিত্বের তালিকায় তিনি রয়েছেন প্রথমে। ২০১৬ সালের জরিপে তিনি দ্বিতীয় স্থানে ছিলেন। তার দেশ মিশর। জন্ম ১৯৪৬ সাল। মূলত প্রশাসনিক ক্ষমতার কারণে তিনি প্রভাবশালী নির্বাচিত হয়েছেন। তিনি একজন ঐতিহ্যবাহী সুন্নি মুসলিম। বর্তমানে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড শায়খ এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের মসজিদের গ্র্যান্ড ইমাম হিসেবে দায়িত্বরত আছেন। এর পূর্বে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট হিসাবে প্রায় ৭ বছর এবং মিশরের সবচেয়ে শক্তিশালী ধর্মীয় নেতা বা গ্র্যান্ড মুফতি হিসাবে ২ বছর দায়িত্ব পালন করেছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আজকের যে প্রতিবেদনটি বানিয়েছি তার সূত্র আমরা পেয়েছি the world's 500 most influential Muslim তথ্য থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।